আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, খ্রিস্টান রে, আমি কোন ইমামে আজম না, আমি কোন নবী না, আমার কোনো পাওয়ার নাই, আমি হইলাম আমরা নবী হযরতে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন গোলামের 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 গোলাম। তোমরা নবী কইতো কুম বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে উঠো। আমি আব্দুল কাদের জিলানী যদি বলি কুম বিইজনি, আমার আদেশে উঠো, সঙ্গে সঙ্গে মরা মানুষ জেতা হইয়া যাবে। কুম বিইজনিল্লাহ, এটা কইতে মরা মানুষ উঠতে খাড়া হয়ে পড়তো, জেতা হয়ে পড়তো। তোমরা নবী কি পারতো? সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা নবী কি পারতো না? এটা দুই সারা যে ঘুরে তুইছি, নবীজি কইছে আয়া ভরো, আইসেনি? আবার কি খাসি দেখাইছে, এই যে বকরিটা দেখাইছে, কায়া কইছে হাড় গুঁড়া একত্রিত করো, হাড় গুঁড়া একত্রিত কইছে, বড়ি যে উঠে গেছে গা। ব্যক্তির জানা ছিল না যে নবীজি কি আসলে মরা মানুষ চিন্তা করতে পারতো কি পারতো না, তখন তো সে আটকায় গেছে। এই মুহূর্তে নবীজি সবকিছুই দেখতাছে। ওই মদিনা থেকে ওই আব্দুল কাদের রে, ওই আব্দুল কাদের তাড়াতাড়ি যা, গিয়া দেখ ওই উম্মত, ওই নবীর উম্মতের কাছে আমি নবীর উম্মত হায়রা যাইতাছে, তুই তাড়াতাড়ি গিয়া এই সমস্যার সমাধান করে দিয়া। জিলানী দৌড়িয়ে গেছে, গিয়া বলতেছে ভাই কি হইছে এখানে, ঝগড়াটা কেন, কি বিষয়ে ঝগড়া লাগছো? মুসলমান ব্যক্তি ডাক দিয়ে কয়, হুজুর আপনি আইছেন খুব ভালো হইছে। ওই ব্যক্তি বলতেছে হেরান নবী কুম্বি ইজনিলা কইয়া মরা মানুষ জিন্দা করতো, এটার অর্থ হলো আল্লাহর আদেশে উঠো। এটার অর্থ কি? কুম বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে কি করো, উঠো, জাগ্রত হও আল্লাহর আদেশে। এই কথাটা মদিনা থেকে ডাক দিছে, বাগদাদের জমিন থেকে শুনছি, কেমন কালেকশন। হ্যাঁ, ওনারাই তো বলি কার করতে কি হয় চিন্তা করেন, বাপ মা ভালো হন তাহলে পুত এমনি ভালো হইব, কথা কোন ঠিক কিনা? নবীজি শিখায় গেছেন এশার নামাজের পরে তুমি দেখবা বিছানার মধ্যে গিয়া তোমার ছেলে তোমার মেয়ে ঘরে আছে কিনা। নবীজি শিক্ষা দিছে, আগে তুমি ঘুমায় থাকো, তোমার ছেলে ওইদিকে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে দুই আঙ্গুলের ব্যবসা করে, করে কি করে না? আগে তিনটে ফুলান আমার স্যারের কথা, তিন চারটে ফুলান একসাথে হইলে খেলাধুলার গপ করতো, ভালো মন্দ গপ করতো, দুইটা একটা একখানে হইলে বিড়ি টান দেয়। কথা কই না কেরে? আরে কথা কই না কেরে? এরকম ছেলে কিন্তু আছে। কেমন? ওই বাবার যে আদর্শ বাবা শিখাইছে, আদর্শ বাবার ভূত হয়েছে এগুলা। আপনারা মনে কিছু নিন না যে যারা এগুলা করে তোমরা তওবা করো, যদি বাপ মার মনে কষ্ট দাও, আমি এখানে চ্যালেঞ্জ করে বলে গেলাম, আপনি কখনোই জান্নাতে যাবেন দূরের কথা, গন্ধও পাবেন।
গন্ধ হইতো না রে, কি মনে করবেন আপনি? এই কারণে বাপ মা যতই খারাপ হোক, তাদের যদি অন্যায় কোনো আবদার করে এটা রাখা যাবে না, বাকি সব খেদমত তাদের করতে হবে, যতই খারাপ হোক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, কত বড়, হ্যাঁ, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আমার কি আর সাধ্য আছে, আমার কি আর সাধ্য আছে গাইতে পীরের জীবনী। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। জিলান দেশে জন্ম তোমার আউলিয়ার সরদার, তোমার সাথে এই জগতে তুলনা কার, দয়াল তুলনা কার। তোমার কাছে ধনের পাহাড়, তোমার কাছে ধনের পাহাড়, তোমার কাছে ধনের পাহাড়, তুমি মারফতের খনি। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। শিশুকালে মাদ্রাসাতে কেরামতি দেখিয়া আলেমগণে বায়াত হইল তোমার হাত ধরিয়া। সুবহানাল্লাহ। মায়ের পেটে তাইকা পীরে, মায়ের পেটে তাইকা পীরে শোনাই তাওহীদের বাণী। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। ওই বুরহানের ওই ছেলের মাংস একত্রিত করিয়া জীবিত করিয়াছিলেন চোখের ইশারা দিয়া, চোখের ইশারা দিয়া। বলেন না সুবহানাল্লাহ। মরা মানুষ জিন্দা হইল, মরা মানুষ জিন্দা হইল তোমার মধুর ডাক শুনি। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। বলেন না সুবহানাল্লাহ। উনি কেমন জাতের ওলি ছিলেন রে বাবা? বলতেছে আমি আব্দুল কাদের জিলানী যদি বলি কুম বিইজনি, আমার আদেশে উঠো, সঙ্গে সঙ্গে মরা মানুষ জিন্দা হইয়া যাবে। ওই খ্রিস্টান ব্যক্তি ডাক দেয়, কই হুজুর কথাটা আমি মানলাম না, কথাটা আমি এটা কি করেন, কোনো কথা হইলো? আপনার আদেশে উঠবো একটা আমার, আপনি কি আর ক্ষমতা রয়েছে? একটা প্রমাণ দিন। তো প্রমাণ চাও তাইও যায়। এই খ্রিস্টান ব্যক্তি লয়ে গেছে 1400 বছরের পুরনো একটা কয়বর, কয়বরটা হচ্ছে 13 হাত লম্বা।
13 হাত লম্বা কবর। তাহলে কোন যুগে চিন্তা করছেন? এই অনেক পুরানা যুগের একটা লাশ। এই লাশটা যদি পারুন এনে একটা কবর গিয়ে দেয়া সমান হয়ে রয়েছে, কই এনে কোন কবর আছে রে? হুজুর এনে একটা কবর আছে। তুমি কেমনে জানো? আমার দাদার পর দাদা আমার বাপের তো কয়ে গেছি, আমার বাপে আমার থেকে কইছি, এই কারণে বলছি এখানে একটা কবর আছে, আপনি যদি বেডার বেডা হন এটা তুলে দেখায়। বলেন না সুবহানাল্লাহ। কবরটার মধ্যে ডান হাতটা রাখলো, সুবহানাল্লাহ বলেন। কবরটার মধ্যে ডান হাতটা রাখলো, রাইখা বলতেছে কুম্বি ইজনি, ওই মৃত ব্যক্তি রে, আমি আব্দুল কাদের তোকে আদেশ করলাম তুই উঠতে কারোই। সঙ্গে সঙ্গে 13 হাত লম্বা লোক কবর উঠে উঠতে কারো। এই বেটা দেখে ধরায় হচ্ছে সর্বনাশটা করছে, আমি কার সাথে বেয়াদবি হুজুর, আমার এখনই কালমা পরে মুসলমান বানান। কন্যা সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তি মুসলমান হয়েছে। তখন আব্দুল কাদের জিলানী একটা ফেসো করছে। কি ফেসো? তাকায় দেখে যে লোকটারে কবর থেকে তুলছে, এই লোকটার মাথা থেকে লইয়া নাভি পর্যন্ত জান্নাতি পোশাক দ্বারা আবৃত এবং নাভি থেকে পায়ের ঘন্টা নিচ হাঁটু নিচ পর্যন্ত, ঘন্টার উপরে পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে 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 ছারখার হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলে। এক ব্যক্তির দুই রকম অবস্থা, এখন কি হবে রে বাবা? এক ব্যক্তির দুই রকম অবস্থা। আব্দুল কাদের জিলানীর পায়ের মধ্যে লোকটা ফেরে গেছে, হুজুর গো, আল্লাহ হয়তো আমার প্রতি দয়া করছে, মেহেরবানি করিয়া আমার আর কয়বরে ভিতরে ঢুকাইয়েন না। আহ, কবরের আযাব রে এত কঠিন, হুজুর মেহেরবানি করিয়া আমাকে কয়বর দিয়েন না। এ কবরে যাওয়ার লোক কি না কোনটা করবো? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে ঈমান ছাড়া সঙ্গে কিছু যাইবে না, যেই কবরে আমল ছাড়া সঙ্গে কিছু যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে কবরে কি। এই দুনিয়ার সবই পর, কবর তোমার আসল ঘর, কেমনে সে থাই তাকিবি পরে শুধুই মাটির বিছানা, ওরে কেমনে সে থাই রইবি পরে শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না।
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না। ওরে কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে কবরে কি যেতে হবে কি হবে না?
হবে।
এমন একজন লোক হাত তুলে দেয় আনছে, হুজুর আমি যাইতাম না। ভাই, এই যে একজন তুলছে, এলা যাইতো না,
বুঝছে না, বুঝছে না।
বুঝছে না, বুঝছে না, নতুন। আর তা যাই হোক, এই আচ্ছা আপনি যদি না যাইতেন চান আপনাকে যাওয়ার লাগতো না? কোনটা কোন? এটি এমন একটা জায়গা আপনার ইচ্ছা নাই, পৃথিবীর কোনো মানুষের ইচ্ছা নাই ওই দেশে যাইতো, কিন্তু বাধ্য হয়ে তাকে যেতেই হবে। একটা অসুখ হলে কত ওষুধ করি খাই, অসুখ থেকে বাঁচার জন্য কত কিছু করি, কিন্তু মৃত্যুর হাত থেকে আপনি কি কখনো বাঁচতে পারবেন না? অথচ আমরা একটু চেষ্টা করলে কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো, কিন্তু আমরা বাঁচতে চাই মৃত্যুর হাত থেকে, যেটা কখনোই সম্ভব না। আর যেটা সম্ভব এটা আমরা করি না। আমরা হয়েছি এরকম বাঙালি, কথা বলেন ঠিক কিনা? এজন্য বাবা দুনিয়ার প্রেমে পড়বেন না, কোনো মেয়ের প্রেমে পড়বেন না, কোনো গাড়ির প্রেমে পড়বেন না, বাড়ির প্রেমে, টাকার প্রেমে পড়বেন না। আল্লাহ এবং রাসূলের জন্য আপনার জীবনটাকে উৎসর্গ করে দেন, দেখবেন সমস্ত পৃথিবী আপনার পায়ের নিচে আইসা যাবে।